গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই ভালো আছি, কিন্তু খুব ভালো নেই। কারণ হচ্ছে বুঝতেই পারছো এই ওয়েদারটা এতটাই খারাপ, ছেলে মেয়ে দুটো জ্বর এসেছে, তাই জন্য আমরা ঠিক থাকলেও মনটা ভালো নেই। কেননা ছেলে মেয়ে দুটো সারা রাতে খুব কষ্ট পাচ্ছে, আবার ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে। যাই হোক এখন একটু ভালো আছে। তা চলো দেখো, কালকে অনেক জামা কাপড় ছিল, সেগুলো শুকায়নি, দিয়ে ভাবলাম আজকে জামা কাপড় কটা ছাদে একটু মেলে দিই। এই দেখো, দেখবে দাঁড়াও, এই দেখো এক গামলা এই জামা কাপড় কটা। তা চলো ছাদে মেলে দিয়ে আসি। রোদটা দেখছো, রোদটা এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে রোদটা। আর চারদিকে কি বলতো সব ঘুড়ি উড়াচ্ছে তো, আর সব এই গাছে সেই গাছে সব ঘুড়ি বেঁধে আছে। আর ছাদের ওপর দিয়ে শুধু সুতো সুতো, শুধু সেই ঘুড়ির সুতোগুলো যাচ্ছে, ভালো লাগছে দেখতে, কিন্তু একটাও পাচ্ছি না, সব সুতোই ভর্তি। কিন্তু এমনভাবে মানে ঘুড়িগুলো লেগেছে গাছে, ওইদিকে একটা আছে, দেখানো যাবে না, মানে দেখো দেখছি পরে দেখানো যায় কিনা ব্যাক ক্যামেরা করে। ওই গাছে একটা, ওইদিকে আম গাছে একটা প্রচুর লেগে আছে। চলো, আর রোদে কি হলো দেখ, মানে কথা বলা যাবে না রোদের মধ্যে, প্রচণ্ড রোদ। তা চলো আর ঝপ করে মেলে নিই, মেলে নিয়ে আজকে কি করি না করি তোমাদেরকে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো তাহলে ঝটপট এগুলো মেলে নিই। হ্যাঁ,
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger. Run away and embrace the day. The sun is out, won't go away.
এই দেখো সব জামা কাপড় কেচে একদম মানে কালকের কাঁচা ছিল, ভিজে ছিল, আজ একটু মেলে দিলাম। আর সব থেকে কি বলতো, এগুলো না মানে কিছু কিছু শীতেরও আছে, কেন শীতেরটাও ভাবলাম না চলো কেচেই ফেলি, আর সেরকম তো ঠান্ডাটা নেই, ভাবলাম চলো এখন যখন ঠান্ডাটা কমে গেছে একটুখানি, যেগুলো খুব মোটা মোটা মনে করো গায়ে দেওয়া যায় না, দেখো ছাদে এসেছি চাদরটা খুলে ফেলেছি, গরম লাগছে, তার জন্য ভাবলাম না চলো সেগুলো কেচে ফেলি। কিছু কিছু কাচলে নিজেরই সুবিধা, নাহলে একটা সময় অনেক হয়ে যাবে, সে আর পারা খুব কষ্টকর হয়ে যাবে। তা চলো ওটা তো মেলে দিলাম জামা কাটা, এবার নিচে যাই, ছেলে মেয়ে দুটোকে নিচে শুয়ে আছে, উঠাবো, উঠিয়ে কিছু একটু খেতে দেবো। কিচ্ছু খাচ্ছে না, সব থেকে মেন প্রবলেম হচ্ছে তো শরীরটা খারাপ হয় না, ছেলে মেয়ে দুটো কিচ্ছু খেতে চাইছে না। যাই দেখি একটু গরম দুধ করি, দুধ বিস্কুট যদি খাই একটু খাওয়াই। চলো কিছু করার নেই, ওয়েদারটা এতটাই খারাপ না। এই ঘরে দেখো বিছানাটা এখনো পড়ে আছে আমার জন্য। চলো এলামই যখন বিছানাটা তুলে নিই, তারপরে একদম নিচে যাই। চলো বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে একদম নিচে যাব। চলো এই যে লেপ কাঁথা, মানে শীতটা গেলে বাঁচা যায় বুঝলে তো, এই লেপ কাঁথা তুলতে তুলতেই বিরক্ত ধরে যায়। শীতটা চলে গেলে বিছানাটা পরিষ্কার থাকবে বাবা, যা, তাই না বলো? আর এই লেপ কাঁথাতেই একদম ভর্তি হয়ে থাকে, ভর্তি হয়ে থাকে, ভালো লাগে না, একদম বিরক্ত ধরে যায়। চলো অবশেষে বিছানাটা পরিষ্কার করলাম। তা কি বলো তো, এই দেখো অবশেষে পরিষ্কার হলো, কিন্তু এই যে লেপটা না যাওয়া পর্যন্ত দেখো বিছানাটা ভর্তি হয়ে থাকবে। চলো, এই শীতটা না গেলে না এই লেপ কাঁথাগুলোতে বিরক্ত লাগছে। চলো নিচে যাই এবার, নিচে গিয়ে দেখি আমার কন্যা পুত্রগুলো কি করছে, ঘুমাচ্ছে। শরীরটা খুব দুর্বল হয়ে গেছে এখন না, এই ওয়েদারটা এত খারাপ, প্রচণ্ড দুর্বল হয়ে গেছে গো ছেলে মেয়ে দুটো। চলো দেখি একটু দুধ ফুদ গরম করে দিই, একটু দুধ, আর যখনই ঠান্ডা লাগবে না দুধের মধ্যে একটু হলুদ মিশিয়ে খাওয়াবো, সেটা খুব ভালো। আমি দুধের মধ্যে হলুদ মিশিয়ে খাওয়াবো। এখন একটু বিস্কুট দেবো, কিচ্ছু খাচ্ছে না, বললাম না শুয়ে আছে। চলো দেখো ঠান্ডা লাগলে তোমার এই দুধ আর হলুদ মিশিয়ে দিলে অনেকটা ঠান্ডা লাগা কমে যায়। চলো দিয়ে আসি ছেলে মেয়ে দুটোকে। দেখাবো না কেন বলো তো, ওরা একদম শুয়ে আছে ঝিমুনি অবস্থায়। চলো।
এই দেখো আজকের মতো রান্না কমপ্লিট। বেগুন ভাজা করেছিলাম, আর তোমার একটুখানি পনির এনেছিলাম। ভাবলাম যদি ছেলেটার মুখটা খারাপ ছেলে মেয়ের, তা যদি পনিরটা খায়, তা আলু দিয়ে পনির দিয়ে একটুখানি তরকারি করেছিলাম। আর এখানে শুক্তোটা করেছিলাম। দেখো আজকে এই রান্না করেছি, শুক্তো, আলু পনিরের তরকারি আর বেগুন ভাজা, আর বাঙালির ভাত তো থাকবেই, তার জন্য এটুকুই রান্না করেছি আজকে। দেখি চলো ছেলেটা মেয়েটা কতটা খায় জানি না, প্রচণ্ড শরীর খারাপ, তারপরে কি হয় না হয় দেখো। তারপরে তো প্রচণ্ড ছেলেটার জ্বর চলে এলো, কোনো রকমে ওষুধ দিয়েও কমছিল না, তারপরে জলপট্টি দিয়ে কোনোভাবে একটুখানি কমালাম। যাই হোক আজকের মতো এখানে tata, bye bye, good night. আর ভালো লাগছে না, ছেলে মেয়ে দুটো সুস্থ না থাকলে কি বলতো মনটা একদমই ভালো থাকে না।
প্রচণ্ড জ্বর ছেলেটার, মেয়েটার একটু কমেছে, তার ছেলেটার এখন প্রচণ্ড জ্বর।
ছেলে মেয়ের জন্যই সংসার সব কিছু আমাদের মধ্যবিত্তদের। তা ওরা যদি সুস্থ না থাকে আমরাও সুস্থ থাকি না, কোনো মা বাবাইরা বলতে গেলে সুস্থ থাকবে না।
ওষুধ দিলাম। হ্যাঁ, শো শো, এই তো এক্ষুনি কমে যাবে, ওষুধ দিয়েছি তো, এক্ষুনি কমে যাবে।
ছেলে মেয়ের জন্যই সব কিছু, ওরা যখন সুস্থ থাকবে আমাদেরও যেন গায়ের জোর তখন বেড়ে যায়।
এক্ষুনি।
তাহলে চলো আজকের মতো টাটা।